বিরাট কোহলি আর রোহিত শর্মা 2027-এর ওয়ার্ল্ড কাপ পর্যন্ত এনারা খেলবে। 2027-এর ODI World Cup বিরাট কোহলি আর রোহিত শর্মা খেলতে চলেছে। গৌতম গম্ভীর নিজের প্রেস কনফারেন্সে শ্রীলঙ্কা সিরিজের আগের গৌতম গম্ভীর সেখানে একটা প্রেস কনফারেন্স করে সেই জায়গায় বলে, গৌতম গম্ভীর বলে যে ভাই আমরা এই দুজনকে এখন তো দেখতেছি ভাই ওডিআই ফরম্যাটে, ODI World Cup 2027 পর্যন্ত এনারা দুজন যদি ফিটনেস ভালো রাখে তাহলে এনারা টি20 বলে ওডিআই ওয়ার্ল্ড কাপে খেলতে চলেছে। গৌতম গম্ভীর এটা বলেছে, এনাদের ফিটনেস, এনাদের ফর্ম, এনারা যদি ভালো করতে থাকে তাহলে এনারা 2027 ওয়ার্ল্ড কাপে খেলবে। এনারা লেজেন্ড, এনারা টপ ক্লাস প্লেয়ার, এনাদের মতন প্লেয়ার পাওয়া যাবে না। তার জন্য আমরা ওই চান্সটা ছাড়বো না। যদি আমার কাছে দুইটা গাড়ি থাকে, সোনার গাড়ি, ওটা নিয়ে যদি আমি রাস্তায় না বেড়াই, যদি লোককে না দেখাই তাহলে কোনো লাভ আছে? তো গৌতম গম্ভীরও সেটাই বলেছে, 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত ইনারা দুজন যদি ফর্মে থাকে, যদি ভালো করে, তাহলে ইনাদেরকে কে বসাবে বাইরে? ইনারা তো টপ ক্লাস না, ইনাদেরকে খেলাবে গৌতম গম্ভীর। এটাই এই প্রেস কনফারেন্সে বলেছে। গৌতম গম্ভীরের যে মাইন্ডসেটটা, ওনার মাইন্ডসেট হচ্ছে ইনারা দুজন 2027 পর্যন্ত ওয়ার্ল্ড কাপে খেলতে চলেছে, কিন্তু বলেছে ফিটনেস ঠিক থাকলে, যে জায়গায় বিরাট কোহলির ফিটনেস একদম টপ ক্লাস ফিটনেস, কিন্তু রোহিত শর্মার ফিটনেস অতটা ভালো না, কিন্তু উনি ইঞ্জুরি হয় না কয়েক বছর, কিন্তু ওনার ফিটনেসটা একটু ইমপ্রুভ করতে হবে। আপনি ক্যাপ্টেন একটা টিমের, আরে ভাই আপনি ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন, নিজের একটা দায়িত্ব আছে মানে ফিটনেসটা ঠিক করার, কিন্তু রোহিত শর্মা সেই দায়িত্বগুলো চোখেই দেখে না, এইভাবে খেলতে আসে। আপনাকে ফিটনেস ঠিক রাখতে হবে, এটা ইন্টারন্যাশনাল টিম, এটা একটা এত লোক ক্রিকেট খেলে, এত পুরো দেশ ক্রিকেট খেলে, কত হাজার হাজার কোটি কোটি বাচ্চারা চান্স পায় না, কিন্তু এই টিমে সিলেক্ট হয় মাত্র 11 জনই। সেই 11 জনের ক্যাপ্টেন আপনি, পুরো দেশের ক্যাপ্টেন, আপনার একটা দায়িত্ব থাকা দরকার যে নিজের ফিটনেসটা ঠিক করার। আপনার অনেক রোল মডেল আছে, সেই সব ভাই ওনারা কী ভাববে এইসব ফিটনেস দেখে? তো রোহিত শর্মা নিজের একটা রেসপন্সিবিলিটি হয় থাকা দরকার যে আমি একটা ক্যাপ্টেন, একটা দেশের, এত বড় দেশ, কত লোক ক্রিকেট খেলে, সেই জায়গায় আমি ক্যাপ্টেন টিমের, তো আমার ফিটনেসটা ঠিক করার দরকার। এটা রোহিত শর্মা ভাবা দরকার, কিন্তু এখন তো উনি ভাবে না, তো সেটাকে রোহিত শর্মাকে ভাবতে লাগবে আর ফিটনেসটা ইমপ্রুভ করতে লাগবে যদি 2027 পর্যন্ত রোহিত শর্মা খেলতে চায় তাহলে। আর আইপিএলের অনেক কিছু খবর আসতেছে যে কে রাহুল নাকি চলে যাবে আরসিবিতে, ঋষভ পন্থ চলে যাবে আপনার সিএসকেতে। ঋষভ পন্থ যে সিএসকেতে যাবে এটা একদম বকওয়াস নিউজ, এই নিউজটা একদম ভুল নিউজ, এই কথা হয় না। কিন্তু আর কে রাহুলকে লখনৌ ছাড়তেছে, আর কে রাহুল যাইতে পারে আরসিবিতে, এটা একদম সত্যি। কে রাহুল আরসিবি ক্যাপ্টেন হইতে পারে এইবার আইপিএলে। আর মুম্বাইয়ের মাহলটা অনেক কিছু, মানে মুম্বাই এখন পুরো শেষ হয়ে তাবা হয়ে যাবে, কারণ মুম্বাই অনেক ঝামেলা আছে। এই ঝামেলা নিয়ে একটা আলাদা ভিডিও করবো, পারফেক্ট ভিডিও। তো আজকের জন্য এটুকু ছিল যে গৌতম গম্ভীর বলে ODI world কাপে রোহিত আর বিরাট খেলবে 2027 পর্যন্ত। এটা একটা বিগ স্টেটমেন্ট গৌতম গম্ভীরের জন্য আর ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার ফ্যানদের জন্য। তো এটাই বলার ছিল, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ জন্য বাই।